আমরা আজকের ভিডিওতে এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। এই ধরনের প্রশ্ন বিগত সালে এসেছে, যাই হোক আপনাদের আপকামিং ssc পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। আরেকটি বিষয়, আপনারা আমার ফেসবুক পেজ Mehedi Talks follow করবেন। যাই হোক, খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এটা দেওয়া আছে, সো আমরা দেওয়া আছে এটা লিখে নিয়েছি, এটা অনেকভাবে করা যায়। যাই হোক, আমরা এখান থেকে শুরু করব। আমাদের যেহেতু এটার মানটা বের করতে বলা হয়েছে, তার জন্য আমরা এটা লিখে নিচ্ছি। এই যে এটা লিখে নিলাম। যেহেতু এখানে লসাগু ছাড়া অন্য কিছু করা যাচ্ছে না, তার জন্য আমরা একটা সূত্রের হেল্প নিব। এখানে জাস্ট বর্গ দিয়ে দিলাম। আমরা a plus b all square is equal to a square plus twice a b plus b square, এই সূত্রটার হেল্প নিব। তাহলে এ স্কোয়ার বলতে রুট এক্স তারপর square plus 2 root x root one by root x plus one by root x square, এটুকু লিখে দিচ্ছি। রুট এবং স্কোয়ার কেটে গিয়ে এক্স, ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ান হয়, তাই না? রুট এবং স্কোয়ার কেটে গিয়ে এক্স হয়, তার মানে এখানে আমরা ওয়ান বাই এক্স পেয়ে নিয়েছি। সো আমরা প্লাস ওয়ান বাই এক্সটা এখানে বসিয়ে দিচ্ছি, plus root x root x কেটে গেল, তাহলে আমাদের টু এখানে বসে গেল। Root x plus one by root x, এই যে x plus one by x, এটুকুর পরিবর্তে আমরা কি বসাতে পারি? শূন্য। এই যে শূন্য, তাহলে শূন্য এখানে আমরা বসিয়ে দিচ্ছি, এই যে বসিয়ে দিলাম প্লাস টু, আর এখানে বর্গ। এখন যোগ করলে তো আমাদের এখানে টু হয়। আমরা জাস্ট কি করব, আমাদের এই যে প্রশ্নটা লক্ষ্য করি, প্রশ্নটা এটার মানটা বের করতে হবে, তাই না? কিন্তু আমাদের এখানে স্কোয়ার আসে, রাইট? স্কোয়ার। সো আমরা স্কোয়ারটাকে উপাসে পাঠিয়ে দিব। Root x plus one by root x is equal to, এখানে আমাদের রুট হয়ে যাবে আর এখানে টু, যোগ করলে টু হয়, তাই না? এখানে আমাদের এই যে রুট টু আছে, সো আমাদের উভয় পক্ষকে রুট টু দ্বারা গুণ করতে হবে এটার সাথে রুট টু নিয়ে আসার জন্য। অতএব root two into root x plus one by root x, root x into root, sorry root two into root two, তাই না? তাহলে হয়ে গেল আমাদের root two root x plus one by root x, root two root two থেকে আমরা টু পেয়ে নিয়েছি। সো এটা অ্যান্সার টু। এখন লক্ষ্য করি, এই যে হ্যাঁ টু। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।